একখান ইফতারি বানাবো রায়ানের জন্য। মরিচ দিব, পেঁয়াজ দিব, সাথে দিব লবণ সামান্য। একখান ইফতারি বানাই রায়ানের জন্য। একখান ইফতারি বানাই রায়ানের জন্য। লবণ মরিচ মিশিয়ে নিব, লবণ মরিচ মিশিয়ে নিব। পেঁয়াজ এখন নিলাম সাথে মিশিয়ে। এইবার আমি আলুটা নিব।
আমিও করি।
রায়ান দেখো কিভাবে ধরতে চায়।
সিদ্ধ তো।
এই তো আমি বানিয়ে নিব এখন আলুর ভর্তা। সেই ভর্তা দিয়েই বানিয়ে নিব কি আমরা রায়ান?
আলুর চপ।
আলুর চপ। তো আমরা এখন রায়ানের জন্য বানিয়ে নিব আলুর চপ।
আলু।
রায়ানের কি ফেভারিট?
আলুর চপ।
রায়ানের ফেভারিট আলুর চপ, তাই তো রায়ান? বন্ধ করো মশলা।
Yes.
তো দেখো তোমরা, বানিয়ে নিয়েছি আমি আলুর ভর্তা রায়ানের জন্য।
Abdullah.
তো এখন আমি বানিয়ে নিব কি তোমরা দেখো। এগুলা কি বানিয়েছি রায়ান?
এই যে
চপের গোল্লা। এখন আমরা বানিয়ে নিয়েছি চপের গোল্লা। এগুলা কি বানিয়ে নিয়েছি দেখো তো বাবা।
চপের গোল্লা, চপের গোল্লু। আর দেখো
আর এই চপের গোল্লা দিয়ে বানিয়ে নিব রায়ানের জন্য।
এই না গোল্লা পুরা গোল।
বন্ধ করো। তো এই দেখো বন্ধুরা, বানিয়ে নিয়েছি আলু চপ। এই যে চপের সাইজ করে নিয়েছি। এখন শুধু বেসনে ভিজিয়ে ভেজে নিলেই হয়ে যাবে রায়ানের জন্য আলুর চপ। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমাদের চপ রেসিপি। তো এখানে তেল গরম করে নিয়েছি, আর গরম তেলেই আমি বেসন মাখা আলুটা দিয়ে দিলাম। তো দিয়ে আমি এখন ভেজে নিব মচমচা করে। তো দেখতে থাকো বন্ধুরা। তো এই তো আমি সবগুলো দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছ সবগুলো আলু চপ দিয়ে দেওয়া হয়েছে তেলের মধ্যে। তো এখন আমি ভালোভাবে ভেজে নিব।
তো এই পর্যায়ে এক পিস ভাজা হয়ে গেছে, তো এখন আমি উল্টে নিচ্ছি। তো উল্টে আমি দ্বিতীয় পিসও খুব ভালোভাবে ভেজে নিব। তো ভেজে নেওয়ার পরে তুলে নিব আমি। আর তোমরাও দেখতে পাচ্ছ। আর আমাদের এই ভিডিওটা কিন্তু পুরোটাই আমরা মা ছেলে ফানি মানে দুষ্টুমি করে ভিডিওটা বানিয়েছি, তো তোমরা কিছু মনে করো না। আমাদের এই ভিডিওটা যাদের ভালো না লাগবে প্লিজ তারা বাজে কমেন্ট করবে না। আমরা শুধুমাত্র দুষ্টামি করেই ভিডিওটা বানিয়েছি, এইভাবে ভিডিও বানিয়েছি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবে যাতে আমাদের পরবর্তী ভিডিও তোমরাই সবার আগে পেয়ে যাও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।